গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর সকালবেলায় আজকে একটু দেরি করেই উঠেছি, কারণ আজকে শুক্রবার, তোমাদের দাদাভাইয়ের ডিউটি ছুটি। দেখো এখনও ঘুমাচ্ছে। আর আমার ছেলেরও আজকে 2টো 10টা ডিউটি। তা মোটামুটি এখন 11টা বাজে, এখনও ঘুমাচ্ছে, ছেলেও ঘুমাচ্ছে। আর সুদেষ্ণা একটু আগে উঠলো, কারণ কালকে একটু রাত হয়েছে শুতে। তা যাই হোক, ছুটি আমাদের কাছে আজকেই এটা হলিডে, তো বুঝতেই পারছো। তা হলিডেতে অবশ্যই একটুখানি দেরি হবে, কিন্তু সবার টাইম টেবিল একটু এদিক ওদিক হলেও আমার টাইম টেবিল এদিক ওদিক হয় না, কারণ আমার একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। তা আমি আমার মতো উঠে বাইরে বাসি কাজ সেরে ঘর পরিষ্কার করে, পুরোপুরি পরিষ্কার না, জাস্ট বাসি কাজ সেরে বাসি ঘর পরিষ্কার করে দেখো ঠাকুরের পুজোও করা হয়ে গেছে। করে এবার চা প্রসাদ খেয়ে নিয়েছি, খেয়ে জল খেয়েছি। এবার একটু পরে ওষুধ খেয়ে তারপরে চা খাবো। তা চলো বন্ধুরা, সারাদিন তোমরা সঙ্গে থাকো। বাবা জগন্নাথের নাম নিয়ে প্রতিদিনকার মতো আজকেও দিনটা শুরু করছি। প্রভু সকলের মঙ্গল করুক এই কামনা করেই চলো সারাদিন এগিয়ে চলি। দেখা যাক আজকে সারাদিন কি করি না করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো গরম গরম চা চলে এসেছে। তা চলো চা বিস্কুটটা খেয়ে নিই, তারপর ঘরের সব কাজ তো পড়ে রয়েছে দেখতেই পাচ্ছ, বাদ বাকি কাজগুলো এবার সেরে ফেলি, তোমরা সঙ্গে থাকো। আজকে টিফিনে রয়েছে এগ চাউমিন। তা চলো টিফিনটা করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা আমার স্নান পুজো একদম কমপ্লিট হয়ে গেছে। আর আজকে দুপুরে কিচ্ছু রান্না করিনি, কারণ কালকের খাবারই রয়ে গেছে। এখন ফ্রাইড রাইস মাংসটা খাবো, ছেলেকে খাবার দিয়ে এসছে তোমাদের দাদাভাই। আর এখন ফ্রাইড রাইস মাংস গরম করা হয়ে গেছে। চলো খেতে খেতে আবার তোমাদের সাথে কথা বলছি, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা দেখো ফ্রাইড রাইস মাংস আর চাটনি নিয়ে চলে এসেছি। তা চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। তা বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন খাওয়ার পালা এইটা। এই যে ছেলে দুদিন আগে এনেছিল, ওকে অফিসে দেওয়া হয়ে গেছে, এবার আমরা তিনজনে খাবো। তা চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। চাটা নাও। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. সন্ধ্যা দেখিয়ে দেখো একদম গরম গরম চায়ের কাপ হাতে চলে এসেছি। আর আজকে বাইরে বেশ ভালোই ঠান্ডা লাগছে, আর মুখ টুকগুলো একদম শুকনো শুকনো লাগছে। আর এই শীতকাল আসলেই যেমন গা হাত পা টান ধরে, এটাই সব থেকে বিরক্তকর। তা চলো, তোমাদের তো অনেকেরই বোধহয় এখন সন্ধ্যা দেখিয়ে চা খাওয়া হয়ে গেছে। আর আজকে তো আমার উঠতেই ইচ্ছা করছিল না, মনে হচ্ছে শুয়েই থাকি। শীতকাল হলেই মানে একটু শুলেই আর উঠতে ইচ্ছা করে না। এটা আমার কেন, হয়তো সবারই একই রকম সমস্যা হয়। তা সন্ধ্যা তো দেখাতেই হবে, উঠতে তো হবে, এটাই স্বাভাবিক। তা যাই হোক, শীতকালটা আমার এই জন্য একটু ভালো লাগে না, খুব একটা ভালো লাগে না বলাটাও ভুল। আবার গরমের থেকে আমার আবার শীতকাল ভালো লাগে। আসলে মানুষ কোনো কিছুতেই সন্তুষ্ট নয়। তা যাই হোক, চলো আবার ফিরে আসছি কিছুক্ষণ পর।
দেখো বন্ধুরা, সেই সন্ধ্যার থেকে চায়ের কাপ এখানেই পড়ে আছে। এটা দেখানোর কারণ হচ্ছে সেই যে সন্ধ্যা থেকে বসে আছি, বসেই আছি, আর এদিকে দেখো 8টা বাজে, আর তোমাদের দাদাভাই এখন নাক ডেকে ঘুমোচ্ছে। দেখো মানে হুঁশ নেই তার যে আজকে এখন কাজে যেতে হবে। আর আমি আর সুদেষ্ণা এতক্ষণ বসে বসে ফোনে ভিডিও দেখতেই ব্যস্ত ছিলাম, যার ফলে যে যেখানে বসেছিলাম সন্ধ্যার থেকে সেখানেই বসে আছি। তা চলো বন্ধুরা, তোমাদের দাদাভাইকে এখন ডাকি, তোমাদের দাদাভাই তো এখন কাজে যাবে, আবার আরেক রাউন্ড চা করার সময় হয়ে গেল। কি গো, কি গো, কাজে যাবে না? কটা বাজে?
কটা?
12:45 বেজে গেছে।
তাতে কি হয়েছে?
কাজে যাবে না?
তা যাবো না কেন? 7:45।
হ্যাঁ।
হুম।
তা চলো বন্ধুরা, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা, তোমাদের দাদাভাই ডিউটিতে বেরিয়ে গেছে, আর আমি আজকে ভাত করব শুধু, রান্না সবই রয়েছে, কালকেকার ডাল মাছ সবই রয়েছে, শুধু রাতে গরম দুটো ভাত করব। তা চলো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কাছে এখন পৌঁছিয়ে দিই, তারপরে আমি আমার ডিউটি শুরু করে দিই। তা আজকে ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, অবশ্যই বেল আইকনটা প্রেস করতে হবে। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। তা চলো আজকের মতো টাটা।